emep একটি প্রোটন পাম্প ইনহিবিটর। এটি পেটে অ্যাসিডের পরিমাণ কমিয়ে কাজ করে, যা অ্যাসিড সম্পর্কিত বদহজম এবং অম্বল থেকে মুক্তি পেতে সহায়তা করে। emep এর পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণ মাথা ব্যথা, মাথা ঘোরা, মুখে শুষ্কতা, বমি বমি ভাব, পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, ডায়রিয়া। কিভাবে ব্যবহার করবেন emep? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। emep খালি পেটে নিতে হবে। ইমেপের সাথে অ্যালকোহল সেবন করার সময় সতর্কতার পরামর্শ দেওয়া হয়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। emep গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণীর গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। emep সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা অনিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি বুকের দুধে প্রবেশ করতে পারে এবং শিশুর ক্ষতি করতে পারে। emep গাড়ি চালানোর ক্ষমতা পরিবর্তন করে কিনা তা জানা নেই। আপনার মনোনিবেশ এবং প্রতিক্রিয়া করার ক্ষমতাকে প্রভাবিত করে এমন কোনো লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে emep ব্যবহার করা নিরাপদ। ইমেপের কোনো ডোজ সমন্বয় বাঞ্ছনীয় নয়। যাই হোক, আপনার কিডনি রোগ থাকলে আপনার ডাক্তারকে জানান। মূলত লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে emep ব্যবহার করা উচিত। ইমেপের ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এটি একটি ভালো সহনীয় ওষুধ এবং দীর্ঘ সময়ের জন্য উপশম প্রদান করে। রাতে দেরিতে বা শোবার আগে খাওয়া এড়িয়ে চলুন। যদি আপনি জলযুক্ত ডায়রিয়া, জ্বর বা পেটে ব্যথা পান যা দূরে না যায়, তবে আপনার ডাক্তারকে জানান। ইমেপের দীর্ঘমেয়াদী ব্যবহার হাড়ের দুর্বলতা এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থের ঘাটতির কারণে হতে পারে। পর্যাপ্ত খাদ্য তালিকা ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম গ্রহণ করুন বা আপনার ডাক্তারের নির্দেশ অনুযায়ী তাদের সম্পূরক গ্রহণ করুন। আপনার যদি প্রস্রাব কমে যাওয়া, শোথ, পিঠের নিচের দিকে ব্যথা, বমি বমি ভাব, ক্লান্তি এবং ফুসকুড়ি বা জ্বর দেখা দেয়, তাহলে অবিলম্বে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এগুলো কিডনির সমস্যার লক্ষণ হতে পারে। আপনি যদি emep নিতে ভুলে যান, তাহলে এই একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজে প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না।